তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টিকিট নিয়ে এই যে মেন গেট, ঠিক আছে, শরীফ হাউজিং ড্রিম park. তো আমরা এখন ভিতরে প্রবেশ করবো, তো চলেন কথা না বেরিয়ে চলে যাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, কোন দিকে টিকিট? এদিকে, এই যে তিনটা। হ্যাঁ, তো আমরা এখন ভিতরে যাইতেছি, তো চলেন কথা না বেরিয়ে চলে যাই। ওয়াও, মানে কি বলবো, এক কথায় অসাধারণ। দেখতে পাচ্ছেন এদিকে কি সুন্দর একটা প্লেস, আর ওই সাইডে রেস্টুরেন্ট নাকি গেমিং, মানে বাচ্চাদের বা বড়দের গেমিং এর সিস্টেম আছে। আর এখানে দেখতে পাচ্ছেন মানে খাবারের যে মেনু তালিকা, ঠিক আছে, ওটা বড় করে ব্যানার রাখা আছে। আর আমরা এখন এদিক দিয়ে চলে যাব। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। আর এখানে শুভ নববর্ষের উপলক্ষে মানে এই জায়গাটা একটু মানে ডেকোরেশন করছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এদিক দিয়ে সোজা ভিতরে চলে যাব। পার্কের যে একটা ভিউ, ঠিক আছে, আসলে এক কথায় অসাধারণ। আর এখানে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট, আর এছাড়া তো আপনার বিনোদনের জিনিস আছে বাচ্চাদের। এখানে কত সুন্দর বসার প্লেস, ঠিক আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে কি একটা রিল্যাক্স, ঠিক আছে, রিল্যাক্স ফিল করতে পারবেন এখানে। আর আপনারা যারা কামরাঙ্গীরচরের ভিতরে বা কেরানীগঞ্জের আশেপাশে থাকেন, ঠিক আছে, তো এখানে এই যে শরীফ হাউজিং ড্রিম park, তো এখানে চলে আসতে পারেন, ঠিক আছে, এক কথায় অসাধারণ। দেখতে পাচ্ছেন পিছনে কি একটা অসাধারণ একটা জিনিস, ঠিক আছে, রাডার বলছিল আমার একজনে, বাট যাই হোক আপনাদের যদি নামটা জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন মানে ঈদ উপলক্ষে, ঠিক আছে, ঈদ মুবারকের একটা ব্যানার লাগাইছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর দোলনা, তো আপনারা আসলে এখানে বসে দোলতেও পারেন, কোনো সমস্যা নেই। এগুলা এগুলা একদম ফ্রি। যাই হোক, দেখতে পাচ্ছেন ফ্রিতে এইভাবে দোলনা খাইতে হইলে চলে আসবেন শরীফ হাউজিং ড্রিম park. তো আমরা এখন আর একটু সামনে চলে যাব, তো চলেন কথা না বলে চলে যাই এদিকে। আর এখানে তো দেখালাম ঈদ মুবারক। আর এখানে দেখতে পাচ্ছেন মানে লাখ টাকার ভিউ বন্ধুরা। আর পিছনে একটা রেস্টুরেন্ট আছে, একদমই অস্থির, ঠিক আছে। ওয়াও, দেখেন একদম বিউটিফুল, মানে প্লেসটাই অন্যরকম, ঠিক আছে। দেখেন বন্ধুরা কত সুন্দর পানির একটা দৃশ্য, ঠিক আছে, আসলে অসাধারণ। আর এদিকে মাছ চাষ করে দেখেন, মানে ছোট ছোট কত সুন্দর মাছ আছে, মানে একদম সেই অথেন্টিক ভিউ দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে কত সুন্দর পানির ইয়াটা দেখেন কত উপরে ওঠে, ঠিক আছে, প্রায় একতলার মতন উচ্চতা এই পানির।
আসলে অনেক সুন্দর করছে, আগে থেকে অনেক ডেভেলপ করছে। তো চলেন আমরা একটু এদিক দিয়ে ঘুরে আসি। আগে park টা আগে ঘুরে দেখাই, ঠিক আছে, তারপরে রাইড নিব ওখানে। আগে একটু park টা একটু ঘুরে দেখাই। ও অস্থির অস্থির। এদিকে তো ভাই কি বলবো, ঠিক আছে, Sharif food court and dream park. তো ওদিক থেকে একটা ভিডিও নাও দেখি কি অবস্থা। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা ভিউ, লাখ টাকার ভিউ বন্ধুরা, একদমই লাখ টাকার ভিউ দেখতে পাচ্ছেন। এত সুন্দর একটা প্লেস, ঠিক আছে। আপনারা চাইলে যদি কোনো কাপ কাপল বা আপনার ফ্যামিলি হন তাহলে এই যে এখান দিয়ে আইসা এখানে ছবি তুলতে পারেন। পিছন থেকে নিয়ে লাভটার ভিতরে মানে আপনার ফ্রেমটা রাইখা তারপর আপনারা ছবি তুলতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা এখন এদিক থেকে সোজা ওদিক চলে যাব। ওই সাইডে তো মানে কি বলবো আর অসাধারণ অসাধারণ ভিউ। তো চলেন কথা না বাড়িয়ে আমরা ওদিক চলে যাই। জানি না এটা বসার অনুমতি আছে কিনা। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, অস্থির অস্থির। তো আমরা একটু ওদিক চলে যাই। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চাদের ঘোড়ারিয়া। আর ওখানে দেখতে পাচ্ছেন মানে বড়রা উঠতে পারে ওই প্লেনে। দেখেন আপনাদেরকে তো একটু ওদিক না দেখাই। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, আর গাছের নিচে সবাই বৈশা রিল্যাক্স ফিল করতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্লেনের রাইড, এই রাইডটা তারা নিতেছে, দেখতে পাচ্ছেন। আসলে এই রাইডে মনে হয় আমরা উঠতে পারবো, কোনো সমস্যা নেই, কারণ বড়দের অনুমতি মনে আছে, দেখতে পাচ্ছেন। আর ওই সাইডে ওই যে কি ঘোড়া নাকি, যাই হোক ওদিকে একটু পরে যাই, আমরা একটু এদিকটা ঘুরে দেখি। চলেন কথা না বেরিয়ে চলে যাই। আর এখানে দেখতে পাচ্ছেন ওই যে আপনার ছোট ছোট গাড়ি নাকি, যাই হোক টিকিট কাউন্টার। এখানে দেখতে পাচ্ছেন টিকিটের তালিকা। আপনারা চাইলে এখানে টিকিট দেখে আপনারা তাদের কাছ থেকে মানে একটা প্যাকেজ আছে, প্যাকেজটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। পটকা আছে না, ঠিক আছে, ওই যে পটকা, এই যে হাওয়ার মতো ফোলে, চেহারাটা একদম ওই পটকা পটকার মতো লাগে দেখেন। যাই হোক এটা একদম অসাধারণ, ওইটার মতনই, কিন্তু এটা একটু ডিফারেন্ট, ঠিক আছে। এক সিটে মনে হয় তিনজন করে বসা যায়। আর আজকের ভিডিওটা একটু বড় হবে, ঠিক আছে, কারণ পুরো park টা একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। আর এখানে দেখছেন ট্রেনের লাইন, এখানে এটা টিকিট কত করে ভাই? আশি টাকা। যাই হোক একদম রিজনেবল প্রাইজের ভিতরে আছে। এই সাইডটা আমরা যখন আসছিলাম, ঠিক আছে, যখন টাকা ছিল না, এই মানে এই park এর কখনো টিকিট ছিল না ওই সময়, তো আমরা তখন আসছিলাম। তো এই সাইডটা আপনার কোনো ইয়া ছিল না, এই ট্রেন এগুলো ছিল না। তো ওখানে দেখছেন স্পিকারের সাউন্ড। যাই হোক আমরা একটু ওদিক চলে যাই। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চাদের খেলনার রাইড চালু হয়ে গেছে। আর এখানে যদি বাচ্চা নিয়ে আসেন, যদি বাচ্চারা উঠতে না পারে তাহলে বড়রা উঠে আপনি রাইড নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ অনেক সময় ছোট বাচ্চারা থাকলে কান্নাকাটি করে, তো ওই ক্ষেত্রে আপনার বড়রা উঠেও রাইড নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর চরকার মতন, মানে ট্রেনের লাইনের মতন এক সাইডে কত সুন্দর ঘুরতেছে। আসলে আপনারা চাইলে আসতে পারেন এই শরীফ হাউজিং ড্রিম পার্কে। তো দেখতেই থাকুন ফুল ভিডিওটা, আর ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।
এত বড় একটা park এর ভিতরে যদি টিকিট না হয়, এটা কি হয় বলেন? এই ট্রেনটা চালু হয়ে গেছে। এটার মুখ দিয়ে ওই যে ওই সাইডের মুখ দিয়ে ঢোকে, এই সাইডের মুখটা দিয়ে বাইর হয়। দেখতে পাচ্ছেন প্রতিটা সিটে লোক আছে, ঠিক আছে, ভালো লোকই হয়। এই দেখতে পাচ্ছেন চলে যাইতেছে। আর ওই যে ভূতের বাড়ির ডাক তো শুনতে পাচ্ছেন। আর ভূতের বাড়িতে তো এখন থেকে যাওয়া হয় নাই। যাই হোক, ভূতের বাড়ি মানে নামটাও যেরকম, আর দেখতে অনেক ভয়ঙ্কর দেখতে পাচ্ছেন, দৃষ্টি আকর্ষণ। যাই হোক, নামটাই একদম অসাধারণ। এই ভূতের বাড়িতে আমরা ঢুকবো না, কারণ আমাদের আমাদের পশমও বাঁকা হয় না, এরা যে ভয় দেয়, ঠিক আছে, কিন্তু এগুলো বাচ্চাদের জন্য ঠিক আছে। তো আমরা একটু এই এরিয়াটা এই সাইড দিয়ে ঘুরে দেখাই। যে চালু হয়ে গেছে, তো আমি একটু দূরে যাই। এই যে তাদেরকে উপরে উঠায় নিতেছে, দেখতে পাচ্ছেন। তাদেরকে এই যে নিচের থেকে ডাইরেক্ট একদম ওই মাথায় নিয়ে যাব, দেখতে পাচ্ছেন। আসলে তাদের ভিতরে এক মানে একটু ভয় নাই। এটা মনে হয় উপরে থেকে একদম নিচে ছাইরা দেয়, ঠিক আছে। আরেকটা আছে মানে ফুলের মতন, যেটা উপরে নিয়ে ঘুরায়, ওইটা না এটা। দেখি তাদের এক্সপ্রেশন কিরকম। তারা কিন্তু একদম উপরে উঠে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম উপরে টাওয়ারের উপরে। ও দেখতে পাচ্ছেন, ও দেখতে পাচ্ছেন তাদেরকে উপরে নিয়ে যেতেছে। উপরে থেকে মানে একবারে স্পিডের নিচে ছেড়ে দেয়। ও শেষ, ও না শেষ না, আরো একবার উড়াইতেছে। ভাবছিলাম মনে হয় এটাই শেষ হয়ে যাব। দেখতে পাচ্ছেন আরো একবার উড়াইতেছে। আর বিকাল টাইম হইলে মানে মোটামুটি খারাপ না, অনেক লোকই আসে এখানে, দেখতে পাচ্ছেন। আর এখানে অনেক লোক আছে, দেখতে পাচ্ছেন। সবাই মানে যার যে রাইড পছন্দ হয় ওই রাইডে ওই রাইডে উঠতেছে, দেখতে পাচ্ছেন। মোটামুটি খারাপ না লোক, তাদেরকে একদম মাথার উপরে উঠে ফেলেছে। ও মোটামুটি মানে মোটামুটি তেমন না, ঠিক আছে। আসলে মনে হয় ক্যামেরার কারণে এক্সপ্রেশন কম মনে হয়।
আমি ওদিকে যাই একটু দেখি, ওই যে ওদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ও মাই গড, দেখতে পাচ্ছেন তাদেরকে নিচে নামায় দিছে, রাইড শেষ। এটা হলো টাওয়ারের উপরে থেকে মানে নিচে নামায়, ঠিক আছে, এতটুকুই দেখতে পাচ্ছেন। এটা হলো রোলার কোস্টার, এই যে এখানে দেওয়া আছে ব্যানারে Sharif housing dream park and food court. এই যে একটা উঠতেছে হবাই, এটা এখান দিয়ে একদম এই মাথায় চলে আসবো। তো দেখি আজকে এটা কিভাবে তারা ট্রাই করে। এটা অনেক রিস্ক হয়ে যায়, ঠিক আছে, যাদের হার্টের সমস্যা আছে তারা এটার ভিতরে উঠেন না, কারণ অনেক রিস্ক হয়ে যায়। অনেক স্পিডে চলে এটা। এই যে হবে রানিং, দেখেন কি স্পিডে যায়, দেখেন। ও মাই গড, ও ও দেখছেন একটা পল্লী খাইছে, ঠিক আছে, একটা পল্লী খাইয়েছে। এই যে এই জায়গায় একটা গুণা দিব, এই দেখেন, ও মাই গড, এই যে জায়গায় একটা গুণা দিব, দেখেন, এই একটা গুণা, অনেক স্পিডে চলছে। এই দেখবেন চলে যেতেছে। ওকে, শেষ, মাত্র দুইশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এসব রাইড মনে করলেন যে ভালো ভালো জায়গায় মনে করলেন থাকে না, ঠিক আছে, কিন্তু আপনারা এই কেরানীগঞ্জের ভিতরে আসলে এসব রাইড পেয়ে যাবেন। যাই হোক, কোনো ব্যাপার না। এটার নাম কি? রেঞ্জার, রেঞ্জার, দেখতে পাচ্ছেন এই রাইডের নাম হলো রেঞ্জার, ঠিক আছে। যাই হোক, আমরা এই রাইডটার ওই মাথায় ঘুরে দেখা আসবো, চলেন চলে যাই ওদিকে। আর আজকের ভিডিওটা অনেক বড় হবে, কারণ এই সাইডের পুরো এরিয়াটা আপনাদেরকে দেখাইতেছি। নাইন ডি মুভি, ভাই রে ভাই, এত বোঝেনি কি শক্তিশালী, ঠিক আছে, একটা লোক। যাই হোক, আমি পারবো কিনা জানি না। ওই ওই দেখতে পাচ্ছেন ওর ঘুষিগুলো একদম সেই লাগে, ঠিক আছে, ডিম দাম, কোনো থামাথামি নাই। তো আমরা ওদিক চলে যাই, ওই সাইডে আরো কটা রাইড আছে, ওইগুলো দেখাবো আপনাদেরকে। আর এখানে দেখতে পাচ্ছেন ডলফিন, ডলফিনের কত সুন্দর দৃশ্য, ঠিক আছে, একদম পানির ভিতরে সুইমিং। তারপরেও দেখতে পাচ্ছেন ডিজাইনটা করছে অসাধারণ। আর রাতের ভিউটা তো মনে করেন যে লাখ টাকার ভিউ, ঠিক আছে, রাতে যখন লাইটিং করা থাকে, ঠিক আছে, এই জায়গার দৃশ্যটা মানে একদম চেঞ্জ হয়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন ভাইয়া, এক্সকিউজ মি, এটার নামটা কি? হ্যাঁ, ওয়েব রিভার। জি, দেখতে পাচ্ছেন এটার নাম হলো ওয়েব রিভার। তো এসব রাইড মনে করলেন যে পুরো ঢাকা সিটির ভিতরে আমি কখনো দেখি নাই।
যাই হোক, এই কামরাঙ্গীচরের ইয়া, কামরাঙ্গীচর থেকে যারা আসেন, ঠিক আছে, এখানে আসলে অথেন্টিক রাইড পাবেন। আর ঢাকা শহরের ভিতরে ভালো ভালো রাইড আছে এখানে, বাচ্চাদেরকে নিয়ে আসলে সুন্দর সুন্দর রাইড উড়াইতে পারবেন বা আপনারা রিল্যাক্সে মনে করেন ঘোরাফেরা করতে পারবেন। এটা হলো ওয়েট রিভার। তো আমরা আর ওদিক চলে যাই। এখানে কি নাই, ঠিক আছে ভাই, আপনাদের যদি নামাজ পড়া মানে অনেকে আছে যে মানে নামাজ কালাম পড়েন কিন্তু একটা ইয়া কোনো park এ গেলে নামাজের কোনো একটা জায়গা থাকে না, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন, কারণ আমি এই ভিডিওটা করতেই হলো, ঠিক আছে, কারণ সবগুলো করছি, যদি এটা না করে কেমন দেখা যায়। এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে এই park এর ভিতরে একটা মসজিদও আছে, ঠিক আছে। এই মসজিদের নাম দিয়েছে শরীফ মসজিদ। যাই হোক মাশাআল্লাহ মসজিদটা দেখে আমার অনেক ভালো লাগলো। দেখতে পাচ্ছেন মসজিদের ডেকোরেশন মাশাআল্লাহ অনেক ভালো। আর এখানে নামা ইয়া দোতলা পর্যন্ত কমপ্লিট করা আছে মসজিদের।